সেগুন কাঠের যাবতীয় সব প্রোডাক্ট দেখাবেন ইনশাআল্লাহ। লেকার, হ্যান্ড পলিশ সব প্রোডাক্ট আছে আমাদের কাছে, নিজস্ব কারখানা, নিজেরাই কাজ করে।
জি
অলটিক সেগুন, পিছনে গর্জন six milli board, eighty percent সার টোয়েন্টি পার্সেন্ট পল আমাদের।
জি জি এগুলা
ছয় ফিট বাই সাত ফিট, নিচেও চারটা পাল্লা, হাতে কাজ করা কিন্তু, মেশিনে কাজ না। টি টেবিল হবে তিনটা, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল দুইটা।
টু টু ওয়ান
এরপরে যে একটা ওয়ার্ড্রোব আছে, সেলফ আছে টেন মিলি, পাল্লা six milli, mirror six milli, spot light থাকবে তিনটা। এটা আলমিরা প্লাস ড্রেসিং, আলমিরার মতন প্রচুর স্পেস,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, পাঁচ ফিট সাত ফিট একটা চমৎকার খাট, সাড়ে পরে
সম্পূর্ণ হাতে কাজ করা। সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে সলিড ভাই। ওয়াল শোকেস পেট বাড়তি ডিজাইনের ভিতরে একটা আছে তিন ইঞ্চি সলিডের ভিতরে ভাই। টেবিলের নকশাটা আছে ছয় ইঞ্চি মেশিনে কাজ করা, পার আছে সাত inch solid।
পায়া, জি semi Victoria dining table সিম্পলির মধ্যে।
leg side সমান, হেড সাইড নকশা করা, head side leg side same design. এরপরে যে আরেকটি খাট দেখেন, গ্লাস শোকেস দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, চারটা পাল্লা, নিচেও কিন্তু চারটা পাল্লা।
শোকেসটা দেখেন, এই যে দেখেন লাল শোকেস, তারা গোলাপ খাট, two two one five seat
হেড সাইড টু পার্টের আলমিরা, ছয় ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, গাড়িটা আছে দুই ইঞ্চি নিয়ে কাজ করা। এস মডেলের একটা আলমিরা, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, একটা ড্রেসিং টেবিল চার ফিট, যে কোনো ডিজাইন দেবেন কাস্টমাইজ করে দেওয়াতে পারবেন।
S মডেলের সাড়ে ছয় ফিট ডিজাইন নিতে পারবেন।
Head side leg side same design. এই হাইটটি কিন্তু অনেক বেশি। ওয়ার্ড্রোব দেখেন ভাই, ফুল বক্সে একটা খাট table.
একটা ভ্যানিটি ড্রেসিং, একটা খাট, Vanity dressing table S মডেলের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের অন্যরকম ফার্নিচারে। আমাদের সাথে আছেন শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই? সেগুন কাঠের যাবতীয় সব প্রোডাক্ট দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, একশো দুই নম্বর হাউস ভাই।
ওকে, এখানে আসলে সকল furniture পাবে
সকল furniture পাবেন। তবে চিটাগং সেগুন, চিটাগং সেগুন ছাড়া একশোটা লোকাল কাঠ যদি দেখাইতে পারে কোনো মিস্ত্রি, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার, একদম গ্যারান্টি সহ পিওর অথেন্টিক সেগুন কাঠ পাবেন।
জি, একেবারে অরিজিনাল চিটাগং সেগুন যেটা, এটাই থাকবে ইনশাল্লাহ।
ওকে, প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
অবশ্যই প্রথমে একটা আলমিরা থেকে শুরু করে ভাই, থ্রি পার্ট
প্রথমে কি দেখাবেন? এই যে থ্রি পার্ট, এটা কি লেকার?
লেকার করা। হ্যাঁ, এটা লেকার, হ্যান্ড পলিশ সব প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এটা জি
নিজে লেকার নিজস্ব লেকারও করি আমরা, তবে এটা আলোচনার সাপেক্ষে থাকবে।
লেকারও করেন। জি
লেকার যেটা লেকারের দামটা, আর বাকিগুলো সব হ্যান্ড পলিশের দাম বলে দিব।
জি চমৎকার,
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন আছে, অলটিক সেগুন, পিছনে গর্জন সিক্স মিলি বোর্ড, একেবারে ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করবেন না।
অলটিক সেগুন। জি
তবে অনেকে দামাদামি করবে ভাই, আপনার সবার থেকে আপনার প্রোডাক্টের দাম বেশি কম, আসলে মূলত হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি দেখতে হবে, তার উপরে দামটা ডিপেন্ড করবে।
জি জি রাইট, জি
এটা পড়বে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা লেকার কমপ্লিট সহ।
পঁয়ষট্টি হাজার টাকা লেকার পলিশ,
যদি হ্যান্ড পলিশ নেন বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার, তেরো হাজার টাকা শুধু লেকারের কস্টিংটা, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
হ্যান্ড পলিশ নিলে বাউন্ন হাজার টাকা। জি কাস্টমার বহন করতে হবে।
জি, গ্যারান্টি লিখিত চল্লিশ বছরের ঘনের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের যদি কোনো প্রবলেম হয়, আর ঘনের গ্যারান্টি চল্লিশ বছর।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? জি গুণের গ্যারান্টি চল্লিশ বছর।
জি,
এগুলো শাড়ি পলের পরিমাণ।
এইট্টি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল আমাদের।
জি অসাধারণ।
আমরা বলে থাকি এইট্টি পার্সেন্ট সার। আপনার মিস্ত্রি দেখলে আপনার মিস্ত্রি বলবে যে দেখেন আমার এই কাঠটার ভিতরে এটা টোটাল চারটা পার্ট দিয়ে একটা পাল্লা করা।
জি
এখানে বোঝা যাচ্ছে কতটুকু সার কতটুকু পল ব্যবহার হচ্ছে।
জি ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর একটা শোকেস দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কালার কাজ চলতেছে, হ্যান্ড পলিশ কালার কাজ চলতেছে, ছয় ফিট নিচেও চারটা পাল্লা।
এরপর একটা শোকেস। এগুলা এখন যেগুলা দেখাচ্ছি সব হ্যান্ড পলিশ হবে। নিচে চারটা পাল্লা সুন্দর।
এবং এই সেলফটা দেখেন ভাই, পাকা দেড় ইঞ্চি মোটা এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ব্যবহার কিন্তু আমার অলটিক সেগুন, এক ইঞ্চি এক ইঞ্চি, নিচে চারোটা পাল্লা।
ও চমৎকার, অলটিক সেগুন। এগুলা থিকনেস, পাল্লার থিকনেস এক ইঞ্চি থিকনেস আছে। জি, এটা সাইজ কি আছে?
এটা পরে ফিক্স ছয় ফিট বাই সাত ফিট চল্লিশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট পঁয়ত্রিশ হাজার টাকা, এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
জি ধন্যবাদ। অ্যাভেলেবেল চলতেছে।
এরপরে আরেকটা আলমিরা দেখেন ভাই, এই যে দেখেন আলমিরাটা,
পিওর সেগুন কাঠ পাবেন একদম। জি, এই যে দেখেন কত
এটা হাতে কাজ করা কিন্তু, মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে কাজ করা এবং সব এক ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা আছে।
হাতে খোদাই করা কাজ করা।
এই যে কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, ভিতরে একটা দেখেন, ভিতরে কাঠটা দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন, একেবারে ফিক্সড প্রাইস বাহান্ন হাজার টাকা, একেবারে হ্যান্ড পলিশে কালার বার্নিশ সবকিছু কমপ্লিট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
জি দেখেন, জি পিওর অথেন্টিক সেগুন কাঠ হবে বাউন্ন হাজার টাকায় তিন পাল্লা কাস্টমারের। জি ধন্যবাদ। এরপরে ভাই
এরপর একটা সোফার কাজ দেখেন, সোফার কাজ two two one, tea table হবে তিনটা, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল দুইটা।
এই যে সোফার কাজ চলতেছে, two two ওয়ান।
এই যে সেন্টার টেবিলটা দেখেন, এটার উপরে গ্লাস প্লাস নকশা হবে,
এই যে এই টেবিলটা, এই যে নকশা দেখতেছেন, এটার উপরে গ্লাস হবে, দুইটা সাইড টেবিল থাকবে।
উপরে গ্লাস হবে টেন এম এম গ্লাস হবে, টু টু ওয়ান। এটা হাতার আছে চার ইঞ্চি, পায়াটা চার ইঞ্চি, গাড়িটা আছে পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় বাই টেপ দিয়ে মাইপে নেবেন পাকা দেড়।
জি চমৎকার। জি জি পিওর সেগুন, কোনো মিক্স নাই।
এটা প্রাইসটা পড়বে ফিক্স চল্লিশ হাজার টাকা। পিওর সেগুন হান্ড্রেড পার্সেন্ট, কোনো একটা বাটাম কিন্তু খিল মারা, তার কাটা মারা না, সব প্রত্যেকটা বাটাম খিল এবং কাঠের ফাইবারগুলো দেখা যায় স্পষ্ট।
জি খিল মারা। জি চমৎকার, চল্লিশ হাজার টাকা।
দাম ফিক্স চল্লিশ হাজার টাকা।
এরপরে একটা ওয়ার্ডরোব আছে দেখেন চমৎকার।
এরপরে যে একটা ওয়ার্ড্রোব আছে দেখেন, একটু কম প্রাইসের ভিতরে যারা চান, এটার ভিতরে আছে মেহগনি কাঠ, মেহগনি কাঠ বাইরে সেগুন কাঠ।
জি ভিতরে মেহগনি কাঠ।
মেহগনি কাঠটা এক ইঞ্চি মোটা, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সেগুন কাঠের ভিতরে মেহগনি কাঠ, গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের।
জি বাইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ডরোব। জি গ্যারান্টি তো আছে গুণের।
যে মেহগনিতে দিচ্ছে মেহগনির গ্যারান্টি, সেগুনে তো কোনো গ্যারান্টি দরকার হয় না ভাই, সেগুন হচ্ছে লাইফ টাইম, শুধু ভিতরে যে ম্যাটেরিয়ালসটা এটার গ্যারান্টি।
জি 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 ধন্যবাদ। এরপরে এরপরে দেখেন
এরপরে যে আরেকটা ওয়ার্ড্রোব দেখেন, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, অলটিক সেগুন।
অলটিক সেগুন। ওকে চমৎকার একটা ওয়ার্ডরোব।
উপর কাঠগুলো দেখেন ভাই,
কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই যে ন্যাচারাল ফাইবার।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, এটা কালার কাজ চলতেছে যে প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ভাই, একদম ফিক্সড আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
জি জি আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা অলটিক সেগুন
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, বোর্ড গর্জন সিক্স মিলি যেটা।
পেছনে।
জি।
জি এই যে দেখেন গ্লাস ওয়াল শোকেস।
এরপর একটা ওয়াল শোকেস দেখেন ভাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ব্যবহার করা আছে ভাই।
জি চমৎকার।
সেলফ আছে টেন মিলি, পাল্লা six milli, mirror six milli, অল সেগুন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকা স্পটলাইট দিয়ে দেবেন।
স্পট লাইট থাকবে তিনটা, এটা একবারে কালার ফিনিশিং কমপ্লিট।
জি কমপ্লিট করে দেওয়া হবে। ওকে এরপরে
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, লং ড্রেসিং টেবিল,
এই যে লং ড্রেসিং টেবিল আপনাদের জন্য।
আলমিরা প্লাস ড্রেসিং, আলমিরার মতন প্রচুর স্পেস, ভিতরে বারো ইঞ্চি ডিপ করা আছে। কাঠগুলো দেখেন ভাই, কাঠের ফাইবারগুলো দেখেন, আমরা কি কাঠটা ব্যবহার করতেছি।
জি পিওর সেগুন কাঠ। জি
অল সেগুন, পঁচিশ হাজার টাকা দাম পড়বে, পঁচিশ হাজার টাকা, কালার ফিনিশিং সব কিছু কমপ্লিট।
পঁচিশ হাজার টাকা দাম পড়বে। ওকে, এরপরে
এরপরে যে একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখেন ভাই,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন, এগুলো কিন্তু সুন্দর করে কালার করে দেওয়া।
দেখেন এটা দেড় ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, কোনো মেশিন না, সম্পূর্ণ হাতে, টপের কাজটাও হাতে করা আছে, মাত্র ষাট হাজার টাকা পড়বে।
জি জি ষাট হাজার টাকা,
ষাট হাজারটা। পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভাইয়া, গ্লাস আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টেবিলটার মাপ।
ছয় ইঞ্চি গ্লাসের সাইজ আছে, টেবিলের সাইজ, টেবিলটার মাপ। ওকে,
এরপর একটা পাঁচ ফিট বাই এক সাত ফিট একটা খাট দেখেন ভাই,
পাঁচ ফিট সাত ফিট একটা চমৎকার খাট, জালি নকশা করা।
হেড সাইড লেগ সাইডের সেম নকশা করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
তবে এখানে কথা আছে ভাই, আমার কিন্তু প্রত্যেকটা খাটের বিছানা হবে এক ইঞ্চি মোটা এবং মিলানো, মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা, বিছানাটা মেহগনি কাঠ, দাসা মেহগনি কাঠ, কোনো গ্যাপ থাকবে না।
জি জি কোনো গ্যাপ থাকবে না,
এবং আমার খাটের পিছনেও সেগুন কাঠ থাকে, পিছনেও সেগুন কাঠ থাকবে, সম্পূর্ণ সেগুন থাকবে, সামনে পিছনে যা আছে।
পিছনেও সেগুন। জি ধন্যবাদ ধন্যবাদ।
পঁচিশ হাজার টাকা।
জি এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা তো আমি এর আগে মনে হয় দেখি নাই, আমার কাছে নতুন লাগছে।
আরেকটি খাট দেখেন ভাই, খাটটা ডিজাইনটা দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে সলিড ভাই, সাড়ে তিন ইঞ্চি, head side leg side same design, accurate same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা, head accurate same design, same box.
Same বক্সে যদি ফুল বক্স নেন পাঁচ হাজার টাকা দাম বাড়বে।
জি ওকে, এরপরে
ওয়াল শোকেস, পেট বাড়তি ডিজাইনের ভিতরে গাছ শোকেস, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পেট পেট বাড়তি ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার। জি পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার ওয়াল শোকেসটা আপনার নিতে পারবেন।
হ্যান্ড পলিশে কমপ্লিট। এরপর আরেকটি খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন, সাড়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে সম্পূর্ণ, সাড়ে তিন ইঞ্চি, head side leg side same, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এই যে দেখেন আরেকটা head side leg side accurate same design, সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা, চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আছে তিন ইঞ্চি সলিডের ভিতরে ভাই, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিন ইঞ্চি সলিডের মধ্যে চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, তিরিশ হাজার টাকা।
একটা ওয়াল শোকেস পঁয়ত্রিশ হাজার, এটা ভিতরে গামারি কাঠ, এক ইঞ্চি মোটা গামারি, পঁয়ত্রিশ।
ওয়াল শোকেসটা দেখেন, জি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া একটা ডাইনিং ভাই, এটা দুই ইঞ্চি গাড়ির ভিতরে কাজ করা, দুই ইঞ্চি গাড়ি, পায়াটা সাড়ে তিন নিয়ে কাজ করা, এই পায়াটা সাত ইঞ্চি সলিড।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, অনেক মোটা খাড়ি, সাত ইঞ্চি সলিড কাঠের পায়া।
এটা টেবিলের নকশাটা আছে সে ইঞ্চি মেশিনে কাজ করা, মাত্র ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা,
এখানে আবার পার্থক্য হচ্ছে এটা হচ্ছে হাতে নকশাটা মেশিনে নকশা করা, এই জন্য।
মেশিনের নকশা। জি
আবার যদি এটা হাতে নকশা করেন আর পাঁচ হাজার টাকা দাম বাড়বে।
দাম বাড়বে।
সিম্পলের ভিতরে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পল ডিজাইন একেবারে, ছয় চেয়ারে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন feet, glass ten milli glass হবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে চেয়ার। জি পঁচিশ হাজার টাকায় ডাইনিং টেবিল, পিওর সেগুন কাঠের।
পঁচিশ হাজার টাকা একেবারে পিওর চিটাগং সেগুন থাকবে।
জি
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, বরাবর জন্য চ্যালেঞ্জ।
ধন্যবাদ।
আরেকটা সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে কাঠ দেখেন ভাই,
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন, কাঠগুলো দেখেন।
কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায় ভাই।
জি চমৎকার।
এই যে ফ্রেমটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাজ করা, এবং চেয়ারে গায়েতে পিতল বসানো, পিতল বসানো সাতত্রিশ হাজার টাকা।
জি পিতল বসানো আছে।
যদি পিতল ছাড়া নেন পঁয়ত্রিশ,
জি পিতল সহ করা আছে সাঁইত্রিশ হাজার টাকা।
আর পিতল ছাড়াটা পঁয়ত্রিশ পড়বে।
জি এরপরে
আরেকটি খাট দেখেন,
এই যে আর একটা ছয় ফিট বাই সাত ফিট ফোম কাটিং এর মধ্যে।
এটা পড়বে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা,
এই যে দেখেন পিছন দিয়ে দেখেন সম্পূর্ণ সেগুন তো আমার, হেড সাইড লেগ সাইড যা আছে ফুল সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন কাঠ। জি জি এরপরে ভাই
এরপরে যে আরেকটি খাট দেখেন সেমি বক্সের ভিতরে, সিম্পলের ভিতরে, লেগ সাইড সমান, হেড সাইড নকশা করা, সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ।
সিম্পলের মধ্যে। জি, লেগ সাইডটা প্লেন, সাতাশ সাতাশ হাজার টাকা অনলি।
এরপরে যে আরেকটি খাট দেখেন, head side leg side same design,
জি, same design, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ফিটনেসটা আড়াই ইঞ্চির ভিতরে পাবে, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির মধ্যে। ওকে,
যখন ফিটনেসটা বেশি হবে তখন দামটা বাড়বে। এই যে আরেকটি খাট দেখেন,
ধন্যবাদ। এই যে দেখেন আর একটা সুন্দর সুন্দর খাটের কালেকশন, একদম
এটা পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, একদম অথেন্টিক সেগুন কাঠ।
লেগ সাইডটা সমান, হেড সাইড নকশা করা, একবারে পিওর চিটাগং সেগুন ভাই। বাসায় যাওয়ার পরে মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর টাকা দিবে।
জি, ধন্যবাদ। এরপরে
আরেকটা আছে, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। Head side leg side same design, ফুল সেগুন।
জি, ফুল সেগুন কাঠ বত্রিশ হাজার টাকা।
ওয়াল শোকেস দেখেন ভাই, ভিতরে গামারিটা হাফ ইঞ্চি মোটা, বাইরে সেগুন কাঠ, তিরিশ হাজার টাকা।
ওয়াল শোকেস দেখেন তিরিশ হাজার টাকায় চমৎকার ওয়াল শোকেসটা পেয়ে যাবেন।
ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা, নিচে তিনটে ডয়ার, দুইটা পাল্লা।
জি, ওকে,
এই যে সিম্পলি ভিতরে আরেকটা ডাইনিং টেবিল দেখেন,
সিম্পলের মধ্যে ডাইনিং টেবিলগুলো দেখেন, ডাইনিং টেবিলগুলো কিন্তু টেবিলেও ডিজাইন আছে এবং কাঠ দেখেন সুন্দর, কাঠ করা সিম্পলের মধ্যে।
কাঠ দেখেন, কাঠ করা, খুব সুন্দর ডিজাইন কিন্তু, বসা খুব আরামদায়ক, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে উপরে টপটা রাখা একবারে ক্লিয়ার হবে, দেখতে পাবেন।
এই যে দেখেন, এটার উপরে কিন্তু একটা গ্লাসও হবে।
গ্লাস হবে টেন মিলি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
জি,
এরপরে যে পার্টি ডিজাইনের ভিতরে একটা ডাইনিং টেবিল,
এই ডাইনিং টেবিলটা কিন্তু সিম্পলের মধ্যে জোস লাগে আমার কাছে, টোটালটাই সেগুন কাঠে করা।
খুব সুন্দর। কাঠের কোয়ালিটি দেখেন, পায়াটা সলিড পায় আমাদের, কোনো ফাঁপা না, চাইলে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে দেখে নিয়ে যাবেন।
জি, কোনো ফাঁপা নাই। জি, এবং এখানে পঁচিশ হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ওকে, এই অভাব নাই।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে ভাই, বলবেন ছবি দিব, হোয়াটসঅ্যাপের মতো আছে, অথবা সরাসরি ভিডিও কলেও দেখবেন।
জি, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার সিম্পলি যেটা নেবেন পঁচিশ, সিম্পলি ভিতরে যেটাই নেবেন পঁচিশ।
সিম্পল ডাইনিংগুলো পঁচিশ হাজার, ছয় চেয়ার। এটা যদি কেউ আট চেয়ার চাই করে দেওয়া যাবে।
আট চার চাইলে আট চার করে দেওয়া যাবে।
এরপরে এই যে আর একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট।
এরপরে এই যে আরেকটি খাট দেখেন, হেডসেট লেগ সাইডে সেম ডিজাইন করা আছে, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
জি, সাতাশ হাজার টাকা, এটা আড়াই ইঞ্চির মধ্যে
এই যে আড়াই ইঞ্চির ভিতরে এই যে আরেকটি খাট আছে, এটা পরে মাত্র পঁচিশ হাজার টাকা। লেগ সাইডটা সমান, হেডসেট নকশা করা।
পঁচিশ হাজার টাকা। জি,
মাকড়সা একটা আলমিরা দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন, মাত্র
মাকড়সা মডেলের আলমিরা। জি, অলটি
বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
এটা যদি ভিতরে গামারি নেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ধন্যবাদ। এরপরে এই যে দেখেন মাকড়সা মডেলের আরেকটি চমৎকার খাট, ছয় ফিট বাই সাত ফিট, তিরিশ হাজার টাকা।
আরেকটি খাট দেখেন ভাই, head side leg side same design, তিরিশ হাজার টাকা পড়বে। আরেকটা খাট আছে, এটা পড়বে মাত্র, যে কোনো ডিজাইন বলবেন, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
একদম যে কোনো ডিজাইনে bedroom set বানানো যাবে। জি, বত্রিশ হাজার টাকা।
এই যে একটা আছে ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা,
এই যে দেখেন ডাইনিং টেবিলটা একটা সিম্পলের মধ্যে আরেকটা সুন্দর ক্লাসিক ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আরেকটি ডাইনিং টেবিল দেখেন ভিক্টোরিয়া ভাই, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কাঠগুলো দেখেন।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে দেখেন সুন্দর,
এটা গাড়িটা দেড় ইঞ্চির ভিতরে কাজ করা, পায়াটা ছয় ইঞ্চি নিয়ে কাজ করা, পঞ্চান্ন হাজার। এটা কাঠের ফিটনেসটা কম এই জন্য শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। জি, পঞ্চান্ন হাজার টাকা। ওকে, এটা দুই ইঞ্চির মধ্যে হলে দামটা বেড়ে যাবে।
এরপরে এই যে আরেকটি সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, এটা একটু ডিজাইনটা অন্যরকম, পায়াটা নকশা করে নেই, এই পায়ে নকশা করা হয় না, চেয়ারে ঘাড়িতে নকশা করে দিছি, টেবিলের টপে নকশা করা এবং পায়াটা কাট করে ডিজাইন করে দেওয়া হয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চেয়ারে ঘাড়িতে নকশা আছে, টেবিলের টপে দেন সাইডে নকশা। জি, চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
কালার ফিনিশিং সব কিছু কমপ্লিট করে, গ্লাস হবে টেন মিলি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
উপরে একটা গ্লাস হবে কিন্তু। জি, আর একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন, সাতাশ হাজার টাকা।
এই যে আর একটা খাট দেখেন ভাই, এটা মাত্র সাতাশ হাজার টাকা।
একটা পাঁচ ফিট একটা ওয়াল শোকেস মাকড়সা ডিজাইনের, পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট একটা ওয়াল শোকেস,
এখানে উপরে যে নকশা করা, নিচে কিন্তু সেম নকশা করা ভাই।
সেম নকশা করা,
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এক ইঞ্চি মোটা আছে, মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা কালার ফিনিশিং কমপ্লিট। এই যে একটা আলমিরা, সেটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, পঁয়তাল্লিশ।
ওকে, আল বাইরে সেগুন পঁয়তাল্লিশ হাজার টাকা। ধন্যবাদ।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, এগারো গোলাপ design, head side leg side same design, same design, মাত্র বত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন সুন্দর একটি চমৎকার same design,
এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, আমাদের কাঠগুলো দেখেন, ফিটনেসটা আছে আড়াই ইঞ্চি প্লাস, তিন ইঞ্চি নিয়ে কাজ করা, আড়াই ইঞ্চি প্লাস আছে।
বত্রিশ হাজার টাকা। এটা কয় থিকনেসটা কত আছে? আড়াই ইঞ্চি প্লাস আছে। জি
এরপরে যে আরেকটি খাট আছে লেগ সাইড সমান, পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখেন ভাই, ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে সিক্স মিলি, পাল্লা সিক্স মিলি, অল সেগুন দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
শোকেসটা দেখেন, জি, সাইডেও জালি নকশা করা রয়েছে, খুব সুন্দর।
জালি নকশা করা পঞ্চাশ পড়বে ফিক্সড।
পঞ্চাশ হাজার টাকা স্পটলাইট পেয়ে যাবেন সাথে।
একটা খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করা এবং নকশাটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন সিম্পল একটা খাট, সিম্পল। জি, নকশাটা দেখেন,
এটার আবার পিছনে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই।
পঁচিশ হাজার টাকা। জি, পঁচিশ হাজার টাকা।
আমাদের যেটা যা আছে ওইটা বলে দিব।
জি, ধন্যবাদ।
একটা ওয়াল শোকেস দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, চারটা পাল্লা, নিচেও কিন্তু চারটা পাল্লা, কোনো ডয়ার নাই, অনেক স্পেস ভিতরে, একবারে দুইটা মিলে একটা স্পেস, মাত্র চল্লিশ হাজার টাকা।
একটা ওয়াল শোকেস, জি, অনেক সুন্দর স্পেস করা। জি, চল্লিশ হাজার টাকায় চমৎকার এই শোকেসটা নিতে পারবেন।
ভিতরে গামারি বাইরে সেগুন, কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট।
এগুলো কিন্তু কালার করলে অনেক সুন্দর লাগবে।
তারপর একটা তারা গোলাপ একটা খাট দেখেন ভাই, head side leg side same design, sliding glass করা, দুশো দুশো ডয়ার আছে।
জি, তারা গোলাপ খাট ছয় fit, জি,
এটা আছে সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটারটাই আছে একটা, পিছনে গামারি কাঠ হবে, এই কাঠটা গামারি হবে, তিরিশ হাজার টাকা, পিছনে সেগুন দিয়ে পঁয়ত্রিশ।
জি জি, তিরিশ হাজার টাকার পিছনে সেগুন দিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই মূলত হচ্ছে আমি তো প্রোডাক্টটা আপনাকেই দিব, আমি নিব না।
জি জি জি
অ্যাকসেপ্টে সেগুন কাঠের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, এই টাকাটা আমি এখানে লাগাইছি, এই টাকাটা দিতে হবে।
জি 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 জি
আর যখন গামারি দেবে টাকাটা তো কমে যাবে।
জি
অনেকে বলে আপনার প্রোডাক্টে খাটের দাম সবার থেকে বেশি, এই জন্য পার্থক্য করা শুধু ভাই।
জি জি জি
এরপর একটা খাট দেখেন টু পার্টের আলমিরা, ভিতরে বাইরে সেগুন পঁয়ত্রিশ, এই যে একটা সেটা পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এটাও নিতে পারবেন।
এরপর একটা সোফা দেখেন ভাই, ফুল ভিক্টোরিয়া,
এক্সক্লুসিভ একটা sofa set, two two one five seat.
ছয় ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, গাড়িটা আছে দুই ইঞ্চি নিয়ে কাজ করা।
জি, মাশাল্লাহ, চমৎকার।
Two two one tea table হবে তিনটা, সেন্টার টেবিলের উপরে নকশা প্লাস গ্লাস আছে, কর্নার টেবিল দুইটা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা এক্সক্লুসিভ একটা সোফা সেট।
এটা কিন্তু একেবারে র অবস্থা রাখা ভাই, কোনো গালা টান কিচ্ছু করা না, একেবারে র।
জি,
দেখেন কাঠগুলা, তারপরও দেখলে বোঝা যাবে যে কি কাঠটা আমরা ব্যবহার করতেছি।
র কাঠটা দেখেন। জি,
এরপর একটা থ্রি পার্ট একটা আলমিরা দেখেন,
থ্রি পার্টের একটা আলমিরা দেখাবো এখন।
থ্রি পার্টের অল সেগুন, অল টিক সেগুন, বাহান্ন হাজার টাকা।
এই যে তিন পার্টের অলটিক সেগুন, বাউন্ন হাজার টাকা।
এই যে একটা টু পার্টের একটা আলমিরা, যে কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটিগুলো আমাদের দেখান একটু।
টু পার্টের আলমিরা, এই যে দেখেন, কাঠ দেখলে মন ভরে।
ডিজাইন যে কোনো ডিজাইন দেবেন আমি করে দেবো, কিন্তু আগে সর্বোপরি হচ্ছে কাঠ।
জি, কাঠ।
আপনি কি প্রোডাক্টটা নিতেছেন তার উপরে ডিপেন্ড করবে কি কাঠ দিয়া।
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা এই দুই পার্টের আলমিরা,
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যে একটা ওয়াল শোকেস আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, কানিষ্ঠ সহকারে সাড়ে সাত ফিট হাইট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
চমৎ পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা এস মডেলের একটা ডাইনিং আলমিরা, এটার পরিপূর্ণ সেট আছে ভাই, চাইলে খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, ওটা যেটা চাবেন পরিপূর্ণ সেট আছে।
এস মডেলের একটা আলমিরা দেখেন নিতে পারবেন। যারা একদম সিম্পল মডেলের মধ্যে নিতে চাচ্ছেন,
একেবারে সিম্পল চান, ভিতরে গামারি বাইরে সেগুন পঁয়তাল্লিশ হাজার টাকা, অল সেগুন দিয়ে বাহান্ন হাজার টাকা।
জি বান্ন হাজার টাকা। জি
একটা আলমিরা আছে, এটা অল সেগুন দেওয়া ভাই, মাঝখানে মিরর করা আছে, মাত্র পঞ্চান্ন হাজার।
অলটিক সেগুন, মাঝখান মিরর, পঞ্চান্ন হাজার টাকা।
ভিক্টোরিয়া একটা শোকেস, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট বাই, যাদের জায়গাটা বেশি, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ে নিয়ে কাজ করা, ভিতরে বাইরে সব সেগুন, সেলফ টেন মিলি, পিছনে মিরর আছে, সাইডে জালি নকশা করা আছে,
ভাই রে ভাই, জি সাইডে দেখেন জালি নকশা করা, এটা কিন্তু বিগ সাইজের, এখান থেকে হয়তো দেখাইতে কষ্ট হচ্ছে, হিউজ স্পেস, সাড়ে ছয় ফিট।
মাত্র বান্ন হাজার টাকা। সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, রেগুলার ভাবে থেকে যাদের স্পেসটা বেশি তাদের জন্য এটা মূলত।
জি তাদের জন্য এবং এক্সক্লুসিভ একটা শোকেস চাচ্ছেন।
এরপরে যে আরেকটি শোকেস আছে দেখেন, এটা গ্লাভ কার্নিশের ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
এই যে লাভ কার্নিশের মধ্যে চমৎকার এই শোকেসটি পঁয়ত্রিশ হাজার টাকা, অভাব নাই।
মাত্র পঁয়ত্রিশ।
আপনাদের হাইসাগুলোও তো সেগুন কাঠ।
আমাদের ফুল, এই যে দেখেন কাঠের হাইসের কোয়ালিটি সম্পূর্ণ সেগুন থাকবে ভাই।
জি
এরপরে যে তারা গোলাপের আরেকটা খাট দেখেন, এটা আছে ফুল বক্সের ভিতরে ভাই, ফুল বক্স, এটা সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা পরিপূর্ণ, ফুল সেগুন দিয়া পঞ্চাশ হাজার টাকা পড়ে।
তারা গোলাপের আর একটা খাট সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স, এটা কয় ইঞ্চি থিকনেস? ফুল বক্স। জি পঞ্চাশ হাজার টাকা।
দেখেন কাঠের কোয়ালিটি আমাদের
জি
স্পষ্ট দেখা যাবে কোথায় কি ব্যবহার করতেছি।
খুব সুন্দর,
এরপরে যে আরেকটি খাট শোকেস আছে, সাইডে জালি নকশা করা আছে, পঞ্চাশ হাজার টাকা পড়বে। অল সেগুন, ভিতরে বাইরে উপরে যা আছে ফুল সেগুন, তিনটে স্পট লাইট হবে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা।
এই যে আরেকটি গাছ পায় একটা শোকেস দেখেন, কার্নিশ নকশা করা আছে, কার্নিশ নকশা করা, পেট বাড়তি, সামনে তিনটা ডয়া দুইটা পাল্লা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কালার ফিনিশিং কমপ্লিট।
চমৎকার এই শোকেস নিতে পারেন। এই যে দেখেন চমৎকার পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে একটা খাট দেখেন ভাই, খাটের কাঠের কোয়ালিটিগুলো দেখেন,
জি সেগুন কাঠ ন্যাচারাল জিনিস,
এই যে শুধু সামনে থেকে দেখবেন তা না, পিছনে এই যে পিছনে কাঠটাও দেখেন আমাদের ফুল সেগুন দেওয়া, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা কালার ফিনিশিং কমপ্লিট।
দেখেন পেছনেও ভালো মানের কাঠ লাগানো, বত্রিশ হাজার টাকা। জি
একটা ড্রেসিং টেবিল চার ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে স্পেস আছে, ভিতরে গামারি কাঠ, বাইশ হাজার টাকা।
চার ফিটের বাইশ হাজার টাকা।
যে আরেকটা সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একদম সিম্পলের মধ্যে একটা ড্রেসিং টেবিল যাচ্ছেন সেগুন কাঠের,
আর যারা একেবারে লো বাজেটের ভিতরে মাল নিতে চান, এই যে একটা শোকেস আছে ভাই, ভিতরে বোর্ড, এটা ভিতরে বোর্ড, কোনো কাঠ না, ভিতরে বোর্ড, বাহিরে সেগুন কাঠ।
জি পনেরো হাজার, ভিতরে বোর্ড দেয়া,
তবে সেগুন বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বোর্ড দেওয়া আছে, আঠারো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা। বুঝতেই পারছেন ভিতরে বোর্ড দিলে দাম অনেক কমে যাচ্ছে।
বোর্ড দাম অনেক কমে আসবে। এরপরে যে আরেকটি আলমিরা আছে অল সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার সেগুন কাঠের এই আলমারিটা,
এই যে এই একটা দেখেন, এটা অল সেগুন দেওয়া, অল টিক সেগুন, মাত্র বাহান্ন হাজার টাকা।
অলটিক সেগুন দেখেন ভিতরে।
এইটারই একটা আছে ভাই যে লেকার করা,
জি এইটাই দেখেন সেম জিনিসটাই লেখার করা।
এটা লেকার করা, এটা লেকার ছাড়া, এটা হ্যান্ড পলিশ, এটা লেকার, এটা লেকার পরে পঁয়ষট্টি হাজার টাকা, এটা পরে বাহান্ন হাজার টাকা।
জি বান্ন হাজার টাকা। দেখেন
এই যে এস মডেল একটা টু পার্টের আলমিরা অল সেগুন,
অলটিক সেগুন টু পাল্লা পঁয়ত্রিশ হাজার টাকা আলমারিটা নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর ভাই সিম্পলের মধ্যে দেখেন, এই যে দেখেন,
এই যে একটা আলমিরা দেখেন, কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখবেন পরে, মূলত যে কাঠের কোয়ালিটি কি ব্যবহার করতেছি, যে কোনো ডিজাইন দেবেন কাস্টমাইজ করে দেওয়াতে পারবেন, কিন্তু কাঠটা কি দিতেছি এইটাকে যাচাই বাছাই করবেন।
জি ডিজাইন আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। জি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা কালার কাজ চলতেছে, পঁয়ত্রিশ,
এটাও কালার কাজ চলতেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা খাট দেখেন ভাই,
খাটটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার একটি খাট, বাস design।
বাঁশ ডিজাইন বলি আমরা এটাকে ভাই। Head side leg side same design, এবং এই হাইটটি কিন্তু অনেক বেশি।
জি,
Head side leg side same design, বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আমার কিন্তু সব সেগুন দেওয়া ভাই, আবারও বলতেছি প্রত্যেকটা খাটের পিছনে আমার সেগুন ব্যবহার করা আছে।
জি জি জি,
এই যে একটা ফুল ভিক্টোরি একটা সোফা দেখেন, এই যে টি টেবিলের নকশাটা ভাই, টি টেবিলে প্রায় টেন মিলি গ্লাস, হাতা ছয় ইঞ্চি, পায়া ছয় ইঞ্চি, গাড়ি দুই ইঞ্চির ভিতরে মাত্র
ফুল টি টেবিলটা দেখেন কত সুন্দর। জি, বোথ সাইডে কাজ করা, পঞ্চান্ন হাজার টাকা, two two one five seat.
পঞ্চান্ন হাজার। Two two one total five seat.
জি,
এরপরে যে একটা খাট দেখেন, এস মডেলের ভিতরে একটা খাট ভাই,
এই যে মডেল আলমারি দেখালাম, এখন খাট পাঁচ ফিট বাই সাত ফিট আছে,
খাট পাঁচ ফিট বাই সাত ফিট এটা ভাই, head side leg side same design, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এই যদি ছয় ফিট বাই সাত ফিট নেয় আঠাশ হাজার টাকা পড়বে।
ছয় ফিট সাত ফিট নিলে আঠাশ হাজার টাকা পড়বে। এরপর একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, এটা ভিতরে গামারি কাঠ, এক ইঞ্চি মোটা গামারিটা, বাইরে এক ইঞ্চি, ভিতরেও এক ইঞ্চি, পায়া নকশা করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা চমৎকার ওয়ার্ডরোব, ভেতরে কেমন? জি, ওকে, পঁচিশ হাজার টাকা।
এই যে একটা ওয়ার্ড্রোব আছে, এটা ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ ভাই, এই পার্টিশনগুলো আছে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ, বিশ হাজার টাকা।
ভেতরে কেরোসিন কাঠ বিশ হাজার টাকা। চমৎকার
এরপরে এই যে আরেকটি খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা একটু দেখেন এবং কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করেন, মেশিনে কাজ না কিন্তু আমার, সম্পূর্ণ হাতে কাজ।
খাটটা দেখেন, কাঠটা দেখেন, এই জি,
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
সাতাশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের এই খাট।
এটা পেছনে গামারি কাঠ ব্যবহার হয়েছে, এটা পেছনে যদি সেগুন দিয়ে নেন আবার চার হাজার টাকা বাড়বে।
জি জি, ধন্যবাদ।
এরপরে যে আরেকটি খাট দেখেন, এটাও head side leg side same design, বত্রিশ হাজার টাকা।
আর একটি খাট দেখেন খুব সুন্দর, বত্রিশ হাজার টাকা।
ছোট দুইটা ওয়ার্ড্রোব, সিক্স স্টার বলে, চার ডয়ারের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, যেটা নেবেন বিশ হাজার টাকা করে পড়বে, বিশ হাজার, অলটিক সেগুন দিয়া।
চেস্ট অফ ড্রয়ার দেখেন। জি, যেটা নেবে বিশ হাজার টাকা, অলটিক সেগুন। জি,
এরপর একটা লেকার একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই,
লেকার পলিশ করা চমৎ
এটা ডিজাইনটা কিন্তু একটু ইউনিক দেখেন ভাই, ভ্যানিটি ড্রেসিং, এবং টুলটা কিন্তু কেউ বুঝতে পারবে না টুল আছে এখানে।
ভ্যানিটি ড্রেসিং টুল রয়েছে না, সুন্দর করে রাখা যায়।
এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, লেকার বানিশ করে হ্যান্ড পলিশ নেবেন পঁচিশ হাজার টাকা,
দেখেন পঁচিশ হাজার টাকা পড়বে, লেকার নিলে তিরিশ হাজার টাকা, একদম লেকার কালার করা অল টিক সেগুন, বাউন্ন হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এই যে একটা থ্রি পার্টের একটা আলমিরা, এটা অল সেগুন, মাত্র বাহান্ন হাজার টাকা। একটা টু পার্টের আছে লেকার করা,
এই যে দেখেন সিম্পলের মধ্যে,
এটা ইটালিয়ান লেকার করা, কালার গ্যারান্টি দশ বছর, ঘনের গ্যারান্টি চল্লিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা।
একটা ফুল বক্স একটা খাট দেখেন ভাই, ফুল বক্সে একটা খাট মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট
এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, রাউন্ড ডিজাইনের ভিতরে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, সাইডে কিন্তু এটা চার্জ ব্যবহার করা হয়েছে, সব সেগুন দিয়ে ছাব্বিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখেন, জি
এটার পিছনে একটা আছে, ভিতরে গামারি, বাহিরে সেগুন, সেম ডিজাইন, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা, কম বেশি আছে দুই হাজার টাকা। এই যে শোকেস আছে দেখেন, ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক সুন্দর।
একটা চার পাটের আলমিরা আছে ভাই, চার পাটের আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা নিতে পারবেন।
এই যে চার পাটে আলমারি, জি, মাত্র ষাট হাজার টাকা এই আলমারিটা নিতে পারবেন।
সত্তর ছিল ভাই এটা, সত্তর, এখন একেবারে অফার প্রাইসে দিলাম।
জি, অফার প্রাইস, স্পেশাল অফার,
এরপরে যে একটা টু পার্টের একটা আলমিরা আছে, ভেতরে গামারি বাইরে সেগুন, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
সেগুন নেবেন পঁয়ত্রিশ, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ভেতরে গামারি বাইরে সেগুন, আর অলটিক সেগুন নিলে পঁয়ত্রিশ পড়বে।
ভিতরে গামারি বাইরের সেগুন, একটা পঁয়ত্রিশ, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই। এটার ভিতরে ফোরটি পার্সেন্ট পল, সিক্সটি পার্সেন্ট সার, এখানে যে একটা প্রোডাক্টে।
ছাব্বিশ হাজার টাকা। ও, এই একটাই আছে। জি, বুঝতে পারছেন, সেগুন কাঠ হইলেই হবে না, শাড়ি পল কতটুকু সেটাও দেখতে হবে।
এরপরে এই যে আরেকটি খাট দেখেন ভাই, খাটটা দেখেন, হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ।
ও চমৎকার, দেখেন যে ফোম কাটিং করা, প্রত্যেকটা ফোম কাটিং এর সাথে গোলাপ অ্যাড করে দেওয়া আছে।
গোলাপটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় নান্দনিক এই সেগুন কাঠ।
কালার ফিনিশিং সব কিছু কমপ্লিট। কাঠগুলো দেখেন সম্পূর্ণ কাঠের ফাইবার স্পষ্ট দেখা যায় ভাই।
জি জি,
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, এস মডেল একটা ড্রেসিং টেবিল,
vanity dressing table S মডেলের, এই যে দেখেন।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি চমৎকার, খুবই সুন্দর। পঁচিশ হাজার টাকা।
একটা আলমিরা দেখেন ভাই পিছনে, অল সেগুন এবং কাঠের কোয়ালিটি দেখেন, অল সেগুন দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
ওহ সুন্দর, ওভাল শেপ, পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র অন্যরকম furniture. ভাইয়াদের নাম্বার ভিডিওর স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে।
এরপরে এরপরে একটা ওয়ার্ড্রোব অল সেগুন আঠাশ হাজার টাকা, এটা পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
অল সেগুন আঠাশ হাজার, এটা অল টিক সেগুন আঠাশ হাজার টাকা।
একটা খাট দেখেন, এটা সম্পূর্ণ সলিড তিন ইঞ্চির ভিতরে আছে, সাড়ে তিন নিয়ে কাজ করা, পাকা তিন আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, আঠাশ হাজার টাকা।
জি, তিন ইঞ্চির মধ্যে পাঁচ আঠাশ হাজার টাকা। জি ধন্যবাদ,
এই যে একটা সেটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হেডসেট লেগসেট সেম ডিজাইন, পাঁচ ফিট বাই সাত ফিট। তবে ভাই আমাদের কোনো হাইসা দুই ইঞ্চি নেই, প্রত্যেকটা খাটের হাইসা দেড় ইঞ্চির উপর আমরা কোনো হাইসা দেই না ভাই।
জি জি,
এরপরে এই যে একটা অর্ডার বাজারের ভিতরে গামারি বাইরের সেগুন পঁচিশ হাজার টাকা, এটা অল সেগুন আঠাশ হাজার।
পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
লেকার ফিনিশিং একটা খাট দেখেন ভাই,
ও এই খাটটা দেখেন, আমরা দেখাইছি কাঠ, শুধু সলিড কাঠের মধ্যে, এটা লেকার করাতে দেখেন কতটা সুন্দর ভাই রে ভাই।
হ্যান্ড পলিশের, আর এটা হচ্ছে লেকার করা। দেখেন কাঠের কোয়ালিটি স্পষ্ট ভাই এসে আসছে, শুধু সামনে দেখুন ফিনিশিংটা এক লেকার হান্ড্রেড পার্সেন্ট, যেটা লেকারের উপরে কোনো প্রোডাক্ট হয় না।
জি জি
এই যে দেখেন কাঠ, নিচের কাঠ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন এবং লেকার ফিনিশিং সব কিছু কালার কোয়ালিটি একেবারে গ্রেডেড।
মাশাআল্লাহ, চমৎকার লাগছে। জি
যে কোনো প্রোডাক্টই আমাদের এখন লেকারের আমরা কিছু মাল উঠাইতেছি, এটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার টাকায় এই খাট নিতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, তবে বিছানা থাকবে এক ইঞ্চি মোটা মিলানো তক্তাটা, যেটা ছয় ইঞ্চি বাই এক ইঞ্চি, ছোট ছোট না।
জি জি ভাই, বিয়াল্লিশ হাজার টাকায় লেকারের এই খাটটা, মানে পরে আবার দাম বাড়াবেন না তো?
এরপর একটা না,
আমরা কিন্তু লেকারের ভিডিও করি, অনেক দাম, অনেক দাম কিন্তু।
অবশ্যই অবশ্যই আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই, আমার নিজস্ব কারখানা নিজেরাই কাজ করি।
ও যার কারণে মানে লেকারে যতটুকু বাড়ে ওই খরচটুকুই শুধু বাড়ায় দেন।
দু একটা প্রোডাক্ট শুধু কালারের টাকাটা ভাই, এটা আমি বত্রিশ হাজার টাকা বেচতেছি হ্যান্ড পলিশে, লেকার আমার দশ হাজার টাকা পাচ্ছে, দশ হাজার টাকা আপনার আমার যে খাটটাই নেবেন।
ও জি জি, দশ হাজার ও জি,
ফুল বক্সের ক্ষেত্রে দামটা একটু বেশি, সেমি বক্সের দামটা যেটা রেগুলার ওটা থেকে দশ হাজার টাকা বেশি লেকারে।
দশ হাজারটা বাড়বে।
জি জি ধন্যবাদ।
শুধু লেকারের জন্য।
খুব সুন্দর একটা তথ্য দিলেন।
এরপরে যে একটা ওয়াল শোকেস দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, পেট ভর্তি ডিজাইন দেখেন ডিজাইনটা কাঠের, এই কাঠটা দেখেন, ফাইবারটা দেখেন, কাঠের প্রত্যেকটা কোয়ালিটি সব জায়গায় একুরেট।
খুবই সুন্দর একটা ওয়াল শোকেস ভিউয়ার্স, দেখেন চমৎকার লাগছে কিন্তু এটা। সব চিটাগং সেগুন, কোনো কোনো ধরনের মিক্স নাই।
চিটাগং সেগুন, ভিতরে গামারি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা সোফা দেখেন, সোফা সিম্পলের ভিতরে টু টু ওয়ান ডাবল হাতা ডিজাইনের ভিতরে মাত্র বত্রিশ হাজার টাকা, টি টেবিল একটা।
সিম্পলের মধ্যে সোফা যারা খুঁজছিলেন এই যে তাদের জন্য নিয়ে চলে আসলাম। জি জি
তো সিম্পলের ভিতরে একটা খাট দেখেন, এটা পড়ে মাত্র সাতাশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট দেখেন, সাতাশ হাজার টাকা,
অল সেগুন আঠাশ হাজার, আঠাশ হাজার, এগুলো ফুল সেগুন যেটা ভাই।
আঠাশ হাজার। জি
এরপরে যে সেমি ভিক্টোরিয়া একটা সোফা দেখেন, এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন, সেমি ভিক্টোরিয়া পায়া চার ইঞ্চি, হাতা চার ইঞ্চি, মাত্র চল্লিশ হাজার টাকা।
এই সেমি ভিক্টোরিয়া একটা টু টু ওয়ান। জি
আবার এইটার ভিতরে যারা পায়া ছয় ইঞ্চির আছে আমার একটা, ওইটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এই যে আর একটা তারা গোলাপের খাট, এটা মাত্র এটা তিরিশ হাজার টাকা। এটা পিছনে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই, গামারি কাঠ, সেগুন দিলে প্রাইসটা বেশি।
পিছনে গামারি কাঠ ব্যবহার করেছে। জি দেখেন বাউন্ন হাজার টাকায় তিন পাল্লার আলমারি।
এরপরে যে আরেকটা আলমিরা দেখেন, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, সব কিছু কমপ্লিট করে দিব।
জি
এই যে আরেকটা আছে তারা গোলাপ, এটা আছে আপনার ফুল বক্সের, ফুল বক্স, এটা তিন ইঞ্চি নিয়ে কাজ করা আছে, গ্লাস আছে, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
ফুল বক্স ভেরিয়েন্টের, ড্রয়ার আছে, গ্লাস গ্লাস স্লাইডিং গ্লাস আছে, আটচল্লিশ হাজার।
এই যে একটা আলমিরা দেখেন কত সুন্দর, অল সেগুন।
টু পার্টের একটা চমৎকার আলমারি। এটা আমরা লেকার পলিশ দেখাইছি, হ্যান্ড পলিশ।
এটা লেকার পলিশ দেখেছে, এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, লেকার পড়ছে চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা
এরপরে যে একটা ড্রেসিং টেবিল অল সেগুন, মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা, জি পঁচিশ হাজার টাকা।
যেখানে আরেকটা আছে অল সেগুনের ড্রেসিং টেবিল, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন আর পঁচিশ হাজার টাকা।
আরেকটা আলমিরা দেখেন,
ফার্নিচারের অভাব নাই, কি লাগবে আপনাদের?
এই আলমিরাটা একটু দেখেন, এটা অল সেগুন দেওয়া ভাই।
এই জি
এই যে কাঠ দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দেওয়া আছে।
সিন্দুক করা আছে,
জি, মাত্র বাহান্ন হাজার টাকা।
তিন পাল্লার চমৎকার একটা আলমারি।
একেবারে কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট।
জি সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
এই যে একটা ওয়ার্ড্রোব আছে উপরে, এটা আবার মাত্র আঠাশ হাজার টাকা।
জি
এর পিছনে আরো আছে ভাই, পিছনে আর সোফা আছে, সবগুলো তো দেখানো যায় না, প্রচুর মাল তো।
আঠাশ হাজার টাকা। জি না এক জি যারা দেখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম ভাই, যদি একটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে তো কুরিয়ারে পাঠাবো, আর যদি তিনটের বেশি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে তো গাড়িতে নিতে হবে।
জি
আমার শুধু কালারের টাকাটা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনার বাসায় মিস্ত্রি যাবে, যাচাই বাছাই করবেন, কাঠ যেটা বলছে আছে কিনা, তারপরে টাকা দিবে।
আচ্ছা, আমি একটু ভিউয়ার্স অনেক কনফিউজ করতে পারে, কালারের টাকা বলতে প্রোডাক্ট তো কালার সহ দাম বলেছেন।
কালার না, কালার সহ দাম, কিন্তু আমার কালারটা আমার থাকে র অবস্থা, যে কালারের কস্টিংটা ওইটা দেবে, তার প্রোডাক্ট থেকে।
জি সাপোজ এই সোফা সেটটার দাম বলেছেন কত?
সোফায় আপনার পাঁচ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা।
জি এটার দাম বলেছিলেন কত?
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানে বাসায় মাল যাবে, তারপরে আপনি যাচাই বাছাই মিস্ত্রিতে করবেন, তারপর যদি আপনার মনে করেন যে না আমার প্রোডাক্ট ঠিক আছে, কথা কাজে মিলেছে, মাল রাখবেন না মাল রাখবেন না।
চল জি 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 মালের বাকি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবে, আর ভাড়া তো কাস্টমার বহন করবে।
জি, ভাড়া তো সম্পূর্ণ আলাদা।
জি আর ঠিকানাটা বলে দেন।
ঠিক আছে, ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, একশো দুই নম্বর হাউস।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন অন্যরকম ফার্নিচার থেকে নিতে পারেন। ভাইয়াদের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ কাস্টমাররা প্রোডাক্টগুলো পেয়ে অনেক সন্তুষ্ট।
এবং অথেন্টিসিটি আছে ওনাদের, যা বলবে ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রতারণা থেকে বাঁচতে সুযোগ থাকলে চলে আসবেন, অথবা কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিবেন, furniture শোরুম দেখবেন, শহীদুল ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের টেনশন নাই। আল্লাহ হাফেজ।